শুধু আড়াল রাখো। কে তুমি, কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো।
হ্যালো বন্ধুরা, আজ এই মুহূর্তে আমরা যে শিল্পীর গান শুনবো, ইতিমধ্যে আপনারা তার গান শুনেছেন, আমাদের চ্যানেলে অনেক গান রয়েছে, আশা করছি আপনারা দেখবেন। আবারও তুমি গান গাইতে এসেছো, এই জন্য মঞ্চমুখ সংস্কৃতির বাজারের পক্ষ থেকে এবং মঞ্চমুখ কালচারাল ইনস্টিটিউটের পক্ষ থেকে, মঞ্চমুখ পরিবারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। দর্শকবৃন্দ, আপনারা যারা আছেন আমাদেরকে দেখছেন, আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। শুরু করছি আমরা লাবণ্য মজুমদারের গান, আধুনিক গান শোনাবে আমাদেরকে, এই তো?
হ্যাঁ।
ঠিক আছে, গানের শিরোনাম কি?
কেন দূরে থাকো।
কেন দূরে থাকো। চলো আমরা কেন দূরে থাকো একটু জেনে নেই, তারপরে বাকি কথা বলবো। তাহলে কি আমরা গান শুরু করতে পারি না?
কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো। কে তুমি, কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো। কে তুমি, কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো। মনে হয় তবু বারে বারে কি বুঝিলে মোর দ্বারে, মনে হয় তবু বারে বারে এই বুঝিলে মোর দ্বারে, সে মধুর স্বপ্ন ভেঙো না গো, কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো। কে তুমি, কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো। ভাবে মাধবী সুরভি তার বিলায়ে, যাবে মধুবীর সুরে সুরে মিলায়ে। ভাবে মাধবী সুরভি তার বিলায়ে, যাবে মধুবীর সুরে সুরে মিলায়ে। তোমারি খেয়ালি ক্ষণে ক্ষণে কত কথা জাগে মোর মনে, তোমারই খেয়ালে ক্ষণে ক্ষণে। কত কথা জাগে মোর মনে, সে মধুর স্বপ্ন ভেঙো না গো, কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো। কে তুমি, কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো। কে তুমি, কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো।
বাহ, খুব সুন্দর গান, খুব ভালো লেগেছে। আচ্ছা, কেন দূরে থাকো বিষয়টা আমাদের আড়ালে রয়ে গেল, সেটা আমরা পরে জেনে নেব। লাবণ্য মজুমদার।
বন্ধুরা, আমি আবারও মঞ্চমুখ কালচারাল ইনস্টিটিউটে গান করেছি, আবারও করতে চাই। আপনারা আমার সাথে থাকবেন এবং যে ভিডিওগুলো দেখছেন বা আমারই দেখছেন সেই ভিডিওগুলোতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গানের ভুল ত্রুটিগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
তবলায় সঙ্গত করেছে আতকিয়া আনিসা আদিলা। আদিলা আপনাদেরকে গান শুনিয়েছে, এখন তবলা বাজিয়েও দেখিয়েছে। আপনাদেরকে বলেছিলাম যে ওরা সবকিছুই পারে, ওরা গান গাইতে পারে, ওরা তবলা বাজাতে পারে, ওরা অভিনয় করতে পারে, সকল কিছুতেই তারা জড়িত আছে মঞ্চমুখ কালচারাল ইনস্টিটিউটের মাধ্যমে। আর তারা যেন বড় হয় আপনাদের কাছেই প্রার্থনা করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।